ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। ওম নমঃ শিবায়। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলার তারিখ হচ্ছে বারোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার। জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে আঠেরো মিনিট ও তিপান্ন সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে একান্ন মিনিটে। চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে সতেরো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই এবং আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও উনচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। যেহেতু আজকের শুভ সময় নেই, তাই আপনারা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম, যে কোনো শুভ যাত্রা কিংবা কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে কেতু আপনাদের চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকার কারণে বর্তমানে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে দুর্বল মনে করবেন, পাশাপাশি মানসিক অবস্থাও খুব একটা ভালো যাবে না। তাই নিয়মিত যোগ ব্যায়াম কিংবা বিভিন্ন রকম কাজে নিজেকে ইনভলভ রাখার চেষ্টা করুন। বিভিন্ন ছোটখাটো বিষয়কে অবশ্যই উপভোগ করার চেষ্টা করুন। অন্যের বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না কিংবা নিজেদের দুর্বল বিষয়গুলিকে কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না। আপনাদের রাশি সাপেক্ষে শুক্রের যে শুভ গোচর, এর ফলে শিক্ষার্থীদের জন্য শুভ পরিবর্তন রয়েছে। বিশেষ করে যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তারা কিন্তু অবশ্যই জীবনে উন্নতি লক্ষ্য করবেন। রাহু আপনাদের চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকার কারণে যে কোনো গুরুত্বপূর্ণ এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে অবশ্যই আপনারা যুক্ত থাকতে পারবেন এবং এই সমস্ত কাজে অবশ্যই জীবনে সফলতাও রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি, যে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আগ্রহ বাড়বে। তবে অন্যের কথা শুনে কিংবা অন্যের প্ররোচনায় এমন কোনো কাজকর্ম করবেন না যে কাজে আপনি খুব একটা পারদর্শী কিংবা খুব একটা আগ্রহী নন। সুতরাং যে কাজে আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছেন, যেই কাজ আপনার দ্বারা সম্ভব, এই সমস্ত কাজেই কিন্তু মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। মহাজনের সঙ্গে আজকে বিশেষ আলোচনা রয়েছে এবং মহাজনদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে। বিদ্যার্থীদের জন্য আজকে শুভ সময় আসতে চলেছে। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্র নিয়ে সর্বদা ব্যস্ত থাকেন, অর্থাৎ সর্বদা পড়াশোনার মধ্যে থাকেন, তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটবে। এবং যারা মধ্যস্তর এবং নিম্ন স্তরের শিক্ষার্থী রয়েছেন, নিজেদের পরিশ্রম অনুযায়ী কিছুটা ভালো ফলাফল লাভ করতে পারবেন। শিক্ষার্থীরা আজকে প্রতিযোগিতামূলক বিষয়ে সাফল্য পাওয়ার আশা রাখতে পারেন। ব্যবসায় আকস্মিক লাভ আপনাকে হতবাক করবে। হঠাৎ করেই কিন্তু আজকে ব্যবসাপাতির দিকটা উন্নতি হতে চলেছে। কর্মযোগে বন্ধুদের সহযোগিতা লাভ করতে পারেন, আবার কিছু বন্ধু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। গুপ্ত শত্রু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তাই নিজেকে সতর্ক রাখুন। আজকের দিনে দুপুরের পরে আপনাদের চোখের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের পূর্ব থেকে দাঁতের সমস্যা রয়েছে, সেই সমস্যা আজকে কিছুটা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনাদের শরীরে কোনো ক্ষতস্থান থাকলে সেই ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের রাহুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যা বাড়তে পারে। শুক্রের অবস্থানের ফলে আপনারা অল্প বিনিয়োগে কিন্তু আজকে ভালো লাভ করতে পারবেন।
বিশেষ করে কোনো ক্ষেত্রে যদি আপনারা সামান্য কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন সেক্ষেত্রে ভালো লাভের আশা রয়েছে। তবে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। বিজ্ঞান চর্চায় আজকে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নতুন কোনো কাজ শেখার জন্য কিংবা নতুন কোনো অধ্যায় শুরু করার জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে। শুভ সময় বুঝে শুভ কাজ যদি শুভারম্ভ করতে পারেন, বিভিন্ন ক্ষেত্রে আপনারা অগ্রগতি অনুভব করতে পারবেন। শত্রুর সঙ্গে আজকে চুক্তিতে জিততে পারবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্কের মাধ্যমে আপনাদের জেতার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। দাম্পত্য জীবনের কলহ কিন্তু মিটে যাবে। অর্থাৎ দীর্ঘ কয়েকদিন ধরে আপনাদের প্রেম সম্পর্কে যে সমস্যা চলছিল কিংবা দাম্পত্য সম্পর্কে যে বোঝাপড়া চলছিল সেগুলি কিন্তু আজকে মিটে যেতে চলেছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের বিবাহ নিয়ে আজকে বাড়িতে আলোচনা বৃদ্ধি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো শুভ কাজ করতে চাইছিলেন তার জন্য আজকের দিনটা উপযুক্ত সময় হতে চলেছে। দুপুরের মধ্যে পারিবারিক ক্ষেত্রে যে শুভ কাজটি রয়েছে সেগুলি করে ফেলতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ লিখে যান। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক কিংবা কঠিন থেকে অনেক কঠিন কাজ, যে কোনো কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চললে তার কৃপা আশীর্বাদে আপনারা সেই কাজটিকে অনায়াসে করে ফেলতে পারবেন। কাজের সূত্রে যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন কিংবা সেরকম সুযোগ আপনাদের হয়ে উঠছিল না, তাদের জন্য আজকে কোনো ভালো সুযোগ আসতে পারে। আপনারা যারা সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পী রয়েছেন তাদের জন্য সময়টা মধ্যমভাবে অগ্রগতি হবে। আপনারা যারা প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘ ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন কিংবা প্রতিবেশীদের সঙ্গে খুব একটা সম্পর্ক যাদের ভালো ছিল না, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যাবে, মনোমালিন্য দূর হয়ে যেতে চলেছে। কোনো ক্ষেত্রে টাকা আটকে থাকলে সেই আটকে থাকা টাকা আজকে পেয়ে যেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই আজকে আপনাদের ভালো হবে। যারা পোশাক ব্যবসায়ী এবং কৃষিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে। নিজেদের পরিশ্রমের তুলনায় কিছু ক্ষেত্রে আপনারা লাভ করতে পারবেন। পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে এবং পরিস্থিতি বুঝে কথাবার্তা বললে আপনারা সুনাম অর্জন করতে পারবেন। পাশাপাশি অভিজ্ঞতা অনেকটাই বৃদ্ধি পাবে। চুরি ডাকাতির বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস রয়েছে সেগুলিকে সামলে রাখার চেষ্টা করুন। আপনাদের কর্মজীবনে কিংবা কোনো আত্মীয়দের পরিবারে অনেক বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও কোনো শুভ অনুষ্ঠানে আপনাদের সপরিবার মিলে যাত্রা হতে পারে। ভাই বোন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে সন্ধ্যার সময়টা অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বাহান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।